স্বদেশী পণ্য ব্যবহার ও বিক্রির মাধ্যমে আত্মনির্ভর ভারত গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ডাকে সাড়া দিয়ে এগিয়ে এসেছে পূর্ব বর্ধমানের কাটোয়ার গড়াইপাড়ার তরুণ প্রজন্ম। একটি প্রতিবেদন।
সামনেই কালী পুজো এবং আলোর উৎসব দীপাবলি। একসময় কালী পুজোর রাতে মাটির প্রদীপের আলোয় আলোকিত হয়ে উঠত শহর থেকে গ্রাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ছবিটা অনেক বদলে গেছে। স্বদেশি মাটির প্রদীপের জায়গায় এখন রং বেরঙের চীনা আলোর দাপট। পূর্ব বর্ধমানের কাটোয়ায় কোশিগ্রামের গড়াইপাড়ার দেখা গেল অন্য ছবি।
আমরা ছোটো থেকেই মানে মাটি নিয়ে খেলা করতে খুবই ভালোবাসি, মানে মাটির বিভিন্ন রকম জিনিস বানাই। তো হঠাৎ করে আমাদের আগের বছর থেকে মাথায় আসে যে না, আমরা প্রদীপ বানাবো, যেহেতু সামনেই কালী পুজো, তো সেই কালী পুজোতে যাতে আমরা সেই প্রদীপগুলোকে ব্যবহার করতে পারি, যেহেতু এখন প্রদীপের ব্যবহার প্রায় নেই বললেই চলে, তো আমরা সেটাকে নতুন করে আবার শুরু করতে চাই এবং যাতে এই প্রদীপগুলো মানুষ আবার নতুন করে মানে ব্যবহার করতে পারে।
মাটির প্রদীপের সেই পুরনো ঐতিহ্য ফিরে এসেছে নতুন প্রজন্মের হাত ধরে। স্কুল পড়ুয়া একদল ছেলে মেয়ে নিজেরাই তৈরি করছে মাটির প্রদীপ।
নদীর ধার থেকে মাটি এনে আমরা হাতে তৈরি করে রং করছি। এটা লাল রং দিয়ে রং করার পরে এগুলো রোদে শুকানো হচ্ছে। আমাদের দেখে আরও অনেকেই আগ্রহী হচ্ছে, সবাই একে একে আসছে এবং নিচ্ছে আমাদের প্রদীপ এবং বিক্রিও হচ্ছে এবং আমরা অনেক খুশি আছি এতে।
বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের অধিকাংশই যেখানে মোবাইল গেম এবং সোশ্যাল মিডিয়ায় আসক্ত, সেখানে গড়াইপাড়ায় কিছু দাদাদের উৎসাহে ছোট ছোট ছেলে মেয়েদের হাত ধরে ফিরছে স্বদেশি ঐতিহ্য।
আমরা এখন সাধারণত দেখতে পাই যে মানুষজন চাইনিজ লাইট বা অন্যান্য যে ধরনের লাইটগুলো আমরা এখন আধুনিকভাবে উঠেছে সেগুলো প্রচণ্ড ইউজ। এবার স্বদেশি একটা চিন্তাভাবনার এখানে আনার চেষ্টা করেছি আমরা, পাড়ার যে ছেলেরা আছে, ইয়াং ছেলেরা, তারা এই ভাবনাটা ভেবেছি। বাচ্চাদের একটা সোশ্যাল মিডিয়ার প্রতি অ্যাডিকশান বা বিকালে না খেলা বা এই এই যে অ্যাক্টিভিটিগুলো আছে এগুলোর সঙ্গে যুক্ত না থাকা, সেইগুলোর প্রতি যাতে ছেলেদের বাচ্চাদের আগ্রহ বাড়ে, পড়াশোনার সাথে সাথে এই যে এক্সট্রা কারিকুলাম যেগুলো সেগুলোর প্রতি যাতে আগ্রহ বাড়ে, সেই দিকে আমরা একটা চেষ্টা করেছি তাদেরকে উৎসাহ দেওয়ার।
এই উদ্যোগ শুধু ঐতিহ্যকে ফিরিয়ে আনছে না, মোবাইল আসক্তিকে দূরে সরিয়ে সৃজনশীল শিল্পকর্মের সঙ্গে যুক্ত করছে বর্তমান প্রজন্মকে।